আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় যাচ্ছেন?
এই যে বাড়িতে যাবো।
আপনাকে দুই মিনিট সময় হবে?
হ্যাঁ।
আপনাকে একটা তথ্য দিতে চাচ্ছিলাম, সেটা হলো যে আল্লাহ তাআলা আমাদেরকে খুবই সুন্দর করে সৃষ্টি করেছেন। আমাদেরকে আমাদের ভেতরে বা শরীরের ভেতরে যে বডিতে যে কলিজা বা ফুসফুস বা আমাদের যে লিভার বা যতগুলো আমাদের ভেতরে কিডনি সহ যতগুলো গুরুত্বপূর্ণ পার্টস আছে, এই পার্টস গুলো কি আসলে গুরুত্বপূর্ণ নয়?
হ্যাঁ।
আচ্ছা, আমি যদি বলি আপনাকে যে আপনাকে আমি পাঁচ লক্ষ টাকা দেবো, আপনার কলিজাটা আমাকে দেন, আপনি কি করবেন?
দেবো না।
দেবো না। এবার আপনার যে ফুসফুস আছে, আমি যদি আপনাকে বলি যে এক কোটি টাকা দেবো, ফুসফুসটা খুলে দেন, তাহলে?
দেবো না।
দেবেন না। তাহলে খুবই সুন্দর কথা। আসলে আমাদের আমরা সকলেই বাঁচতে চাই, আমরা সুস্থভাবে বাঁচতে চাই। সুস্থতা আল্লাহ তাআলার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নিয়ামত, তাই না?
হ্যাঁ।
আপনি কি চান না যে সুস্থভাবে বেঁচে থাকি?
হ্যাঁ।
ঠিকই। আচ্ছা, রোগ আক্রান্ত, বিছানায় পড়ে থাকা বা ক্যান্সার, বিভিন্ন ধরনের মরণ ব্যাধি রয়েছে, সেগুলো মানুষের জন্য আসলে একটা খুবই অভিশাপ বা সেগুলো অত্যন্ত কষ্টকর বিষয়। আমি আপনাকে একটা জিনিস প্যাকেট দেখাচ্ছি। এটা কিসের প্যাকেট?
Black diamond.
এটা কি সিগারেট? এটা সিগারেট। আচ্ছা, এই সিগারেটটা সিগারেট একটা স্লো পয়জন বলা হয়। দেখেন সিগারেটের গায়ে এখানে স্পষ্টভাবে লেখা আছে যে ধূমপানের কারণে গলা এবং ফুসফুসে ক্যান্সার হয়। আসলে ক্যান্সার কি খুবই ছোট একটা রোগ?
না, অনেক বড়।
বড় রোগ। ক্যান্সারের কি চিকিৎসা বাংলাদেশে আছে?
না।
ক্যান্সারের চিকিৎসা বাংলাদেশে আছে, কিন্তু কোটি কোটি টাকা লাগবে, লক্ষ লক্ষ টাকা লাগবে, তাও বাঁচবে কিনা গ্যারান্টি নাই। স্বয়ং আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে বাঁচবে। তো কথা হলো যে আমি আপনাকে জানাতে চাই যে এটা খালি ক্যান্সার হয়, এটা স্পষ্ট লেখা আছে, কিন্তু কথা হলো যে স্পষ্ট লেখা থাকার পরও আমাদের দেশে কিছু লোক এটা খায় না, খায়।
হ্যাঁ।
কিন্তু কথা হলো যে আমরা তাদেরকে বুঝাতে পারিনি ব্যাপারটা। তো কথা হলো যে এই এই বিড়ির কারণে, এটা আমাদের বিড়ি বা সিগারেটের কারণে না, এটা একটা স্লো পয়জনিং। মানুষ যেরকম জমিতে দেওয়া কীটনাশকটা সাথে সাথে খেলে মানুষের সাথে সাথে মৃত্যু হয়, কিন্তু এই সিগারেটটা খেলে কিন্তু মানুষের সাথে সাথে মৃত্যু হয় না। কিন্তু এটা আস্তে আস্তে মানুষকে কি করে, মৃত্যুর দিকে ঠেলে দেয়, মৃত্যুর দিকে ঠেলে দেয়।
ঠেলে দেয়,
তা আসলে মৃত্যুর দিকে যদি এটা আস্তে আস্তে ঠেলে দেয়, মানুষ একটা কীটনাশককে খাওয়ার সাথে সাথে যদি সে মারা যায়, তাহলে সেটা কি হয়ে যায়?
কবিরা গুনাহ।
কবিরা গুনাহ প্লাস কেউ যদি একটা কীটনাশক খায় মারা যায়, আমাদের সমাজের ভাষা কি বলা হয়?
আত্মহত্যা।
আত্মহত্যা বলা। আত্মহত্যাকে আল্লাহ পছন্দ করেন?
না,
পছন্দ করেন না। এটা কবিরা গুনাহ এবং আত্মহত্যাকারীকে আল্লাহ তাআলা মাফ করবেন কিনা আল্লাহ পাক ভালো জানেন, অবশ্যই মাফ করবেন না। তো কথা হলো যে এই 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 ব্ল্যাক ডায়মন্ড বলেন বা যতগুলো সিগারেটের নাম আছে, যতগুলো সিগারেটে আছে, যাই হোক এটা দামও অনেক। তো কথা হলো যে এই সিগারেটগুলো খাওয়ার কারণে মানুষ আস্তে আস্তে মৃত্যুর দিকে যাচ্ছে, আস্তে আস্তে ক্যান্সারের দিকে যাচ্ছে, আস্তে আস্তে ফুসফুসের ক্যান্সার বা লিভারের ক্যান্সার, যত ধরনের বড় বড় রোগ আছে এখান থেকে সৃষ্টি হয়। তো এর কারণে দেখা গেল একটা লোক দশ বছর বিড়ি সিগারেট খাওয়ার পর লোকটা বিড়ির কারণে ক্যান্সার হলো এবং সে ক্যান্সারের কারণে মানুষের মৃত্যু হলো। সে লোকটার মৃত্যুটা কেমন মৃত্যু?
আত্মহত্যা হবে।
আচ্ছা, ওটাও যদি আত্মহত্যা হয়, তাহলে একটা পয়জন খায়ও আত্মহত্যা হলো, বিড়ি সিগারেট খায়ও মৃত্যু হলো, সেটা আত্মহত্যা হলো। তাহলে তো অবশ্যই এখান থেকে আমাদেরকে ফিরে রাখা থাকা উচিত।
উচিত
তাহলে আমরা একটি সুস্থ দেহ চাই, সুস্থ সুস্থ মস্তিষ্ক চাই, সুস্থ কিডনি চাই, সুস্থ লিভার বা ফুসফুস যা আছে, আমরা সম্পূর্ণ সুস্থ শরীরে বেঁচে থাকতে চাই। আমরা যেন এই ধরনের বিড়ি সিগারেট যত ধরনের আছে সবগুলো থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে মুক্ত রাখেন, বলে আমিন।
আমিন।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।